নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে পবিত্র রথযাত্রা। এই রথযাত্রার দিন আমি কিভাবে আমার ঘরে জগন্নাথ দেবকে পুজো আরাধনা করে থাকি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করে নেব। রথযাত্রা মানে কিন্তু খুব পবিত্র একটি দিন, আর তার সাথে সাথে খুব আনন্দের একটা দিন। তাই এই রথযাত্রার দিন আমি কিভাবে পুজো করে থাকি সেটা তোমাদেরকে চলো দেখাই। প্রথমেই আমি একটু ফুল, গঙ্গার জল আর একটু কর্পূর গুঁড়ো ছিটিয়ে ঠাকুরের জন্য একটা সিংহাসন প্রস্তুত করে নিয়েছি। আর পাশে একটা সর্ষের তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপ ধরাতে পারো। জগন্নাথ দেবের পাশে অবশ্যই একটা জলশঙ্খ রাখতে হবে এবং জলশঙ্খের মধ্যে একটু সুগন্ধি জল আর তুলসী পাতা আর যে কোনো ফুল দিয়ে ওখানে সাজিয়ে রাখতে হবে। প্রথমেই আমি আচমন করে নেব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাত জোড় করে মন্ত্র বলবো। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি। আমি প্রথমেই জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীকে যে ড্রেস পরানো ছিল সেগুলো পাল্টে দেব। আর দেখো, আমি রথযাত্রা উপলক্ষে নতুন ড্রেস নিয়ে এসেছি, সেগুলোই পরিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে। আর আমার এই বিগ্রহটা খুব ছোট বলে আমি মাথায় মুকুট পরাতে পারি না, পরালে না পুরোটাই কেমন ঢেকে যায়। না হলে কিন্তু জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীকে মুকুট পরালে বা পাগড়ি পরালে খুব সুন্দর লাগে দেখতে। ঠাকুরকে সিংহাসনে বসিয়ে দেওয়ার পর আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে তাতে একটু সুগন্ধি নিয়ে নিলাম। নিয়ে আমি জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীকে একটু সুগন্ধি জল দিয়ে মুছিয়ে দেব। তোমরা যারা রথযাত্রার দিন বাড়িতে ছোট রথ আনবে তারা পুজোর সময় পাশে রথটাকে একটু ফুল দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে সাজিয়ে ঠাকুরের পাশে রেখে দেবে। এবার আমি একে একে বলভদ্রদেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবীর পা ধুইয়ে দেব। এরপর আমি ফুলের সাথে একটু আতপ চাল দিয়ে ঠাকুরকে অর্ঘ্য প্রদান করব। মন্ত্র বলবো, ইদম অর্ঘ্যং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। আমি এখানে বেশ খানিকটা সাদা চন্দন বেটে রেখেছি। এই সাদা চন্দনের ফোঁটা প্রথমে আমি বলভদ্রদেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবীকে পরিয়ে দেব।
এরপর আমি বলভদ্রদেবকে তুলসী পাতা নিবেদন করব। মন্ত্র বলবো, এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী বলভদ্রায় নিবেদয়ামি নমঃ। আমি তুলসীর মালা দিচ্ছি না বলে তুলসী পাতাগুলোকে একটু মালার মতো করেই পরিয়ে দিলাম। এবার জগন্নাথ দেবকে তুলসী পাতা নিবেদন করব। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী জগন্নাথায় দেবায় নিবেদয়ামি নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথযাত্রার দিন জগন্নাথ দেব এবং বলভদ্রদেবকে তোমরা তুলসী পাতার মালা আলাদা করে গেঁথেও দিতে পারো, সেটা দিলেও খুব ভালো হয়। আমি এখানে একটা বড় মালা নিয়েছি, সাদা ফুলের মালা, ভালো করে চন্দন মাখিয়ে নিয়ে তিনজনকে একসাথে পরিয়ে দেব। আমার বিগ্রহটা খুব ছোট তো, তাই আলাদা আলাদা করে কোনো মালাই আমি পরাতে পারি না, যে মালাই পরাই একই সাথে পরাই। আর একটা ছোট ফুলের মালা এনেছি, সেটাও আমি পরিয়ে দিলাম। আমি এরকম দুটো তুলসী দল নিয়েছি বলভদ্রদেব এবং জগন্নাথ দেবকে নিবেদন করার জন্য। ভালো করে চন্দন দিয়ে প্রথমে বলভদ্রদেবকে এবং পরে জগন্নাথ দেবকে নিবেদন করে দিলাম। এবার আমি একে একে পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমে হাতে ফুল নিয়ে বলভদ্র দেবকে আমি পুষ্পাঞ্জলি দেব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে নম শ্রী বলভদ্রায় নম। মন্ত্রটি বলে আমি ফুলটি ঠাকুরের শ্রীচরণে অর্পণ করব। আবারও চন্দন সহযোগে হাতে ফুল নিয়ে আমি প্রভু শ্রী জগন্নাথ দেবকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে নম শ্রী জগন্নাথায় নম। সুভদ্রা দেবীকে পুষ্পাঞ্জলি দেব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে নম শ্রী সুভদ্রায় নম। আমি এখানে বলভদ্রদেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবীকে তিনবার করে পুষ্পাঞ্জলি দিয়েছি। আমি সেটা আর পুরোটা দেখালাম না, তোমরা চাইলে একবারও দিতে পারো অথবা তিনবারও দিতে পারো। আরও কিছু ফুল দিয়ে আমি ঠাকুরের এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
নীলকণ্ঠ ফুল যেমন মহাদেবের খুব পছন্দের ফুল, তেমনই নারায়ণও কিন্তু নীলকণ্ঠ ফুল খুব পছন্দ করেন। তাই রথযাত্রার দিন অবশ্যই একটা হলেও নীলকণ্ঠ ফুল জগন্নাথ দেব এবং বলভদ্র দেবকে তোমরা নিবেদন করবে। আমি এখানে জগন্নাথ দেব এবং বলভদ্র দেবকে নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। তিনজনেরই আলাদা আলাদা প্রণাম মন্ত্র আছে, কিন্তু আমি একসাথেই একটা প্রণাম মন্ত্র দিয়ে তিনজনকেই প্রণাম জানাবো। হাতে একটা পদ্ম ফুল নিয়েছি, প্রণাম মন্ত্র বলবো। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ফুলটি আমি নিবেদন করে দিলাম। ঠাকুরের ভোগ নিবেদনের জন্য আমি এখানে ফুলের আসন বিছিয়ে দিচ্ছি, কিন্তু ভোগ নিবেদনের আগে আমি একটা ছোট্ট পাত্রে কিছু মঙ্গল দ্রব্যাদি রেখেছি, সেটা আমি ঠাকুরের কাছে নিবেদন করব। একটু আতপ চাল, একটি হলুদের গাঁট আর 1 টাকার কয়েন। এরপর একে একে ঠাকুরের জন্য যে যৎসামান্য ভোগের আয়োজন করেছি সেটা নিবেদন করে দেব। ফলের মধ্যে আমি 3 রকম ফল রেখেছি, কিন্তু তোমরা পারলে কাঁঠালটা অবশ্যই দিও, কারণ রথযাত্রাতে ঠাকুরকে কাঁঠাল ভোগে দিতে হয়। এখানে একটু বোঁদে আমি ঠাকুরকে ভোগে দিলাম। আর এখানে আমি জগন্নাথ দেবের কিছু পছন্দের জিনিস রেখেছি, সেটা হচ্ছে এই যে খাজা, মালপোয়া, এই দুটো জিনিস। বিশেষ করে খাজাটা রথযাত্রার দিন চেষ্টা করবে ঠাকুরকে নিবেদন করার, কারণ এগুলো জগন্নাথ দেব এবং বলভদ্রদেব, সুভদ্রা দেবী তিনজনেরই খুব পছন্দের খাবার। সব শেষে আমি খাওয়ার জল নিবেদন করে দেব। এরপর আমি একে একে সমস্ত কিছু দিয়ে ঠাকুরের আরতি করব। আর জগন্নাথ দেবের আরতির সময় অবশ্যই ঘন্টা বাজাতে হয়। জগন্নাথ দেবের আরতির সময় ময়ূরের পেখম দিয়ে যে পাখাগুলো হয়, ওই পাখা দিয়ে একটু পারলে আরতি করো। আমার কাছে ছিল না, তাই আমি করতে পারিনি, কিন্তু আমার কাছে ওই ময়ূরের পেখমের একটা স্টিক ছিল, ওটা দিয়েই আমি একটু আরতি করেছি। প্রভুর কাছে এটাই চাই, রথযাত্রার দিন সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে আনন্দ করো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।